কি ব্যাপার তোর? কখন এসছিস, ঘরে ঢুকছিস না, এত গুজুর গুজুর ফুসুর ফুসুর করছিস কেন?
আরে বোনের সাথে কথা বলছি।
তা বোনের সাথে কথা বলছিস, তা এত গুজুর গুজুর ফুসুর ফুসুর ফিস ফাস করার কি হয়েছে?
কারণ এটা তো তোর বোন।
করছেটা কি এরা? ও মারপিট কর ঠিক আছে, কিন্তু তাই বলে ওই মারামারি করিস নে। আ!